তারপরে বিশ্বাস করবা ঠিক কি না তাহলে এখন থেকে একটা কিছু শুনলে বিশ্বাস করবেন একজন এসে বলল ভাইজান আপনার মেয়েরে দেখলাম আরেক ছেলের সাথে বাজারে ঘোরাফেরা করে ওই রমনার বটমূলে দেখলাম আপনার মেয়ে আরেক ছেলেরে নিয়ে ফষ্টি নষ্টি করে লোকের কথা বিশ্বাস করে বাসায় যে মেয়ের সুলের মধ্যে ধরে মাইর আইজমার কাইলো মাইর এরকম হইতে পারে না হয়তো ওই লোক আপনার মেয়ের মতো দেখতে আরেক মেয়েকে দেখছিল এরকম হয় কিনা সমাজে একজন এসে বললো ভাই আপনি এখানে বাবিরিত দেখলাম ওই জায়গায় আরেক লোকের সাথে ঘোরাফেরা করতেছে খবর রাখেন না বাসা আপনি ঘটনা কি আমার ঘে আমার পরে আরেকজনের সাথে যে এই বাড়িতে যে মায়ের কোনো কথা নেই দেখবেন যে ছোট্ট মারামারি থেকে এই ঘটনা অনেক সময় বিচ্ছেদ বা ডিভোর্স পর্যন্ত গড়ায় ঠিক কিনা ওই যে সোনা কথায় কান দিছে ফাঁচা আপনি চেক করেন নাই হয়তো আপনার স্ত্রীর মতো দেখতে বা আপনার স্ত্রী যে জামা পরে যে পোশাক পরে এরকম পোশাক পরে আরেক নারীকে দেখছে আপনার বউ না এটা আপনার মেয়ের ব্যাপারে যে তথ্য দিয়েছে সঠিক নয় সে আপনার মেয়ের মতো আরেকটা মেয়েকে দেখেছে এসে আপনার কাছে বলে দিছে আপনি বিশ্বাস করছেন ভেজাল আছে না নাই এই ভেজাল গুলোকে থামানোর জন্য কোরআনে এই বিধানগুলো নাজিল করেছে কে তাহলে ফরিদপুরের ভাইরা সমাজটা সুন্দর রাখার তথ্য একটা শুনলেই বিশ্বাস করবেন না সিলে কান নিয়ে গেছে শুনলেই সিলের পিছনে দৌড় নাকি কি করবেন আগে কানে হাত দিয়ে একটু দেখব কান দুইটা না নাই তারপরে চিলের পেছনে দৌড়ান তাহলে এখন থেকে আমরা তথ্য একটা শুনলে বিশ্বাস করব। তাহলে কি করবেন বলতে হবে কি করবেন যাচাই বাছাই জাস্টিফিকেশন অব দ্য নিউজ কোন নিউজ জাস্টিফিকেশন ছাড়া আমরা প্রচার করব বিশ্বাস করব, শেয়ার করব না

এক লোকের বাবা ছিল চোর কিন্তু তার ছেলে অনেক ভালো আপনি কি তারা বলতে পারবেন তুই ঘরের বলতে পারবেন চুরি বাবা ওর দোষ কথা বলেন করছে এগুলো কবিরা আওয়াজ করে বলেন কি গুনা কারো আকৃতি নিয়ে আমার ফরিদপুরের কলিজার টুকরা যুবক ভাইরা কারো আকৃতি নিয়ে কখনো অবজ্ঞা করবে না তুচ্ছ জ্ঞান করবে না এটা কবিরা গুনা এটা আল্লাহ খুব অপছন্দ করেন এর কারণ আকৃতিটা আমাদের হাতে নাই আমাদের কারো নাক লম্বা কারো খাটো আমরা কেউ কালো কেউ সাদা আমরা কেউ স্মার্ট কেউ অন্যরকম তো এই যে আমাদের এক এক ধরনের আকৃতি এটা কি আমি বানাইছি আপনি বানাইছেন দিছে কে এই জন্য কারো দেহের গঠন নিয়ে যদি আপনি অবজ্ঞা করেন এটা প্রক্ষান্তরে আপনি স্রষ্টাকে নিয়ে অবজ্ঞা করুন কারো দেহের আকৃতি নিয়ে যদি আপনি তুচ্ছ করেন তাকে তুচ্ছ করেননি আমার রবকে আপনি তুচ্ছ করেছেন চিল্লায় বলেন ঠিক খবরদার তুই কালু তুই লম্বু তুই মটু তুই কানা তুই রোহিঙ্গা আছে না নাই ইদানিং ইদানিং এটা খুব চলে এই রোহিঙ্গা নামটা আছে না ফরিদপুরে এগুলো ঢুকে নাই না আমাদের ওইদিকে দেখি কি অবস্থা কারোর সাথে কেউ লাগলে রোহিঙ্গা কি আশ্চর্য এই গালি কবে আসলো হ্যাঁ অনেক ধরনের গালি ঢাকায় আর একটা চলে না এগুলো বলে আপনি কাউকে অবজ্ঞা করতে পারবেন পারবেন না খবরদার এটা কবিরা গুণা এটা ছোট গুণা মনে করবেন না কারণ আকৃতি নিয়ে তুচ্ছ করা যায় না কারণ আকৃতি দান করেছে কে

মায়ের পেটের ভেতরে আমরা যখন সবাই এত ছোট্ট তখনই আমাদের চেহারা দিয়েছে কে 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 সুন্দর হব ছেলে হব কে মেয়ে হব কে মোটা হব কে চিকন হব আমার ইচ্ছা আওয়াজ করে বলতে হবে কার ইচ্ছায় প্রত্যেককে যদি আল্লাহ প্রত্যেকের নিজের চেহারা ডিজাইন করতে দিতেন আল্লাহ যদি বলতেন তোমার চেহারাটা কেমন হবে তুমি ডিজাইন করো তাহলে আপনি আপনারা কেমন বানাতেন হ্যাঁ বলেন ফরিদপুরের ভাইরা বলেন সুন্দর করে বানাতেন তাই না সবচাইতে স্মার্ট সবচেয়ে সুন্দর করে আমি আমার চেহারাটা বানাতাম যদি আমাকে ডিজাইন করার সুযোগ দেওয়া হতো কিন্তু এই সুযোগ তো আল্লাহ দেন নাই ডিজাইন স্বয়ং করে দিয়েছেন কে কোন নারীকে যদি আল্লাহ বলতে এই নারীরা তোমাদের চেহারা কার কেমন লাগবে তোমরা বানাও প্রত্যেক নারী কি করত বিশ্ব সুন্দরী করে নিজেকে বানাতো খুব ধরার মতো কোনো জায়গা সে নিজের জন্য রাখতো না ঠিক কিনা কিন্তু এটা আল্লাহ দেন নাই আকৃতিটা আমাদেরকে সরাসরি দান করেছেন কে খবরদার আমাদের অনেকে বিকলাঙ্গ আমাদের অনেকের হাত ছোট পা বড় দেখতে মোটা কেউ চিকন কেউ কালো খবরদার কারণ আকৃতি নিয়ে কখনো কোন অবজ্ঞার সুরে ঠাট্টার সুরে কোনো কথা আমরা বলবো না রাজি আছেন সবাই রাজি আছেন আল্লাহ রাসুলামের এক সাহাবি ছিল নাম ইবনুমা সৈদ রাহ উনার পায়ের নলা ছিল খুব চিকন অস্বাভাবিক চিকন স্বাভাবিক নয় তো উনিও এটা ঢেকে রাখতেন দেখাতেন না কাউকে একদিন উনি খেজুর পাড়ার জন্য খেজুর গাছে উঠলেন খেজুর গাছে ওঠার পরে নিচ থেকে সাহাবারা পায়ের চিকন নলা দেখে দেখে সবাই হাসি সবাই হেসে কুটি কুটি বিশ্বনবী বললেন হেসোনা খবরদার আমার ইবনে মাসুদের পায়ের চিকন নলা দেখে হেসোনা আমার ইবনে মাসুদের এই পায়ের চিকন নলা যদি মিজানের পাল্লায় উঠিয়ে দেয়া হয় কেমতের দিন ওহুদ পাহাড়ের চেয়েও ভারী হয়ে যাবে খবরদার আমার ইবনু মাসুদকে আমার আল্লাহ অনেক পছন্দ করে তার পা চিকন দেখে তাকে তুচ্ছ না